জাহিলিয়া। আপনার নবী বলেন, যেই ব্যক্তি জাতীয়তা, ভূখণ্ডগত জাতীয়তার জন্য যুদ্ধ করলো, লড়াই করলো, গোত্রীয় জাতীয়তার জন্য যুদ্ধ করলো, অন্ধ পতাকার নিচে যুদ্ধ করে মারা গেল, আল্লাহর নবী বলেন তার মৃত্যুটা হলো কেমন জানো উম্মত? নবী বলেন তার মৃত্যুটা হলো জাহিলি মৃত্যু। কি মৃত্যু বলেন না সবাই, কি মৃত্যু? জাহিলি মৃত্যু। কত নাম্বার হাদিস? মুসলিম শরীফ হাদিস নাম্বার পঁচিশশত পঁচাশি। এবার বলেন তো কেন ভূখণ্ডগত জাতীয়তার বিরুদ্ধে রসুল এত শক্ত কথা বললেন? আরো একাধিক হাদিস আছে, আমি একটা বললাম। কেন বলছেন জানেন? কেন ভূখণ্ডগত জাতীয়তার পরিচয়ে যুদ্ধ করে মরলে সেটা আল্লাহ নবী স্পষ্ট বলতেছেন এটা জাহিলি মৃত্যু। ইসলামকে মাইনাস করে, ইসলামের সাথে কানেক্টেড না এমন কোনো বিষয়ের জন্য আপনি জীবন দিয়ে দিবেন, জান দিয়ে দিবেন, আল্লাহ নবী বলে জাহিলি মৃত্যু, এর সাথে আমার কোনো সম্পর্ক নাই। কেন? কেন এই কেন উত্তরটা হলো আবার বুখারীতে, বুখারীর চারশত একাশি নং হাদিসের বর্ণনায় দেখেন নবী কি বলেন। নবী বলেন, আল মুমিনু লিল মুমিনি কাল বুনিয়ান ইয়াশুদ্দু বা'দুহু বা'দা। নবী বলেন মুমিন মুমিনের জন্য হলো একটা দেয়াল স্বরূপ, একে অপরকে দেয়ালের মতো আঁকড়ায়া রাখবে। এখন এই কথাটা বুঝেন, মূল কাহিনী হলো ইসলাম আসলে মূল মৌলিকভাবে যেটা বলতে চায় সেটা হলো সারা পৃথিবীর যেই ভূখণ্ডের যেই জাতির অন্তর্ভুক্তই হোক না কেন সব মুসলমান ইমানের ভিত্তিতে এক জাতি না দুই জাতি বলেন তো? এক জাতি না দুই জাতি? এক জাতি, এক জাতি, এক কমিউনিটি। আপনি জানেন ইসলামের সর্বোচ্চ শাসন ব্যবস্থা যেটা খেলাফত বলে, এইটার মধ্যে অর্থাৎ রসুলুল্লাহ যেটার কথা বলছেন, আল্লাহু আকবার, রসুল যেমনি যেমনি বলছেন একেবারে পৃথিবীতে এমনি এমনি ঘটলো। রসুল বললেন আমি চলে যাওয়ার পরে আমার সিস্টেমের শাসন ব্যবস্থা থাকবে তিরিশ বছর। কয় বছর? তিরিশ বছর। এরপরে আসবে কামড়া কামড়ি রাজতন্ত্র, ওটির নামও খেলাফত, কিন্তু আসলে এগুলো কামড়া কামড়ি রাজতন্ত্র ছিল। এগুলো অনেক ইতিহাস, আজকে ওই ইতিহাসে ঢুকবো না, এটা অন্য কোনো টপিকে যদি রিজিক থাকে আসবো, শোনাবো, সবই শোনাবো। যত সময় যাবে তত নতুন নতুন জিনিস চলে আসবে ইনশাআল্লাহ। আপনারা মনে হয় অনেকে মনে করেন হায় এত নতুন নতুন কথা কোন জায়গা থেকে আনি, শুনেন।
ইসলামে যা আছে আমি যদি সারা জীবনও পড়াশোনা করি সব শেষ করা সম্ভব না। আপনি মনে করেন আমি একটা বিদেশি লাইব্রেরি দেখছি, কোনো একটা আরব কান্ট্রির আর কি, তো মনে করেন ওই কর্নার থেকে নিয়ে এরকম না হইলেও অন্তত এ মাঝামাঝি জায়গা থেকে নিয়ে এখানের মাঝামাঝি জায়গা পর্যন্ত উঁচা এরকম হবে, এই ছাদ পর্যন্ত বা তার চাইতে উঁচা। মানে জায়গাটা এত বড় যে দেখলেই বোঝা যায় এখানে অন্তত তিন চার হাজার কিতাব আছে। কয় হাজার? তিন চার হাজার। তিন হাজারের কমে হবে আমার কাছে মনে হয় না, আরো বেশি হইতে পারে। আর একটা মনে করেন এরকম মোটা মোটা। এখন এই আরবিতে কিন্তু ধারণ ক্ষমতা বেশি, এটা আপনারা হয়তো জানেন না। মানে আরবিতে যেটা এক পৃষ্ঠায় লেখা গেছে এটা বাংলায় মানে লিখতে গেলে অন্তত চার পাঁচ পৃষ্ঠা লেগে যাবে। তার মানে আরবিতে জিনিসটা অনেক ছোট হয়ে আসে, যেটা বাংলায় আরো অনেক বাড়িয়ে যায়। যেটা আরবিতে এরকম মোটা কিতাব, এটা বাংলা করতে গেলে কমপক্ষে এরকম মোটা হয়ে যাবে। এখন নিচে এই ছোট্ট ছাপার যে কোরআন শরীফ, একটা কোরআন শরীফ রেখে দিস ছোট্ট করে সাজায়া দিয়ে বলতেছে এই ছোট এই কোরআন শরীফটার ব্যাখ্যা হইল এই পুরাটা। বলেন, বলবেন না সুবহানাল্লাহ, এই পুরা কোরআন শরীফের ব্যাখ্যা আমি আমি আপনি কতটুকু জানি? সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আচ্ছা যাই হোক, তো যেটা বলতাম সেটা হলো, তো নবীজি তো ওই যে খেলাফ, ওইটা যে কামড়া কামড়ি রাজতন্ত্র রসুলুল্লাহ বলছেন, এরপরে আসবে কি কামড়া কামড়ি রাজতন্ত্র। আসলে এটা কামড়া কামড়ি রাজতন্ত্র ছিল। পৃথিবীতে তিনটা পরাশক্তি তখন ছিল ইসলামের। স্পেন শাসন ছিল, এদিক দিয়ে অটোমান সাম্রাজ্য ছিল। এটা কেউ কারো পক্ষে ছিল না, বরং সুযোগ পাইলে একে অপরকে, এখন যেরকম আপনারা দেখেন ধর্মীয় ব্যক্তিরা একে অপরকে সুযোগ পাইলে আক্রমণ করে, এটা তখনও ছিল। এখন তো কথার আক্রমণ, তখন ফিজিক্যাল অস্ত্রের আক্রমণ। ওই যে রসুল বলছেন কামড়া কামড়ি রাজতন্ত্র, এটা কতদিন চলবে? এটা আবার টাইম বলেন নাই রসুল কতদিন চলবে, বলছে যতদিন আল্লাহ চান। তো রসুল তারপরে কি আসবে? তো রসুলুল্লাহ বলেন তারপরে একটা জুলুমের রাজত্ব আসবে, এই যেটার উপরে আমরা আছি। তো এটাও কতদিন চলবে এটাও সময় বলেন নাই, বলছেন আল্লাহ যতদিন চান। এরপরে কি আসবে ইয়া রসুলুল্লাহ? এরপরে আবার সেই আমার সিস্টেমের যেই খেলাফত, এটা পৃথিবীতে আসবে। বলেন না সুবহানাল্লাহ, এটা আবার আসবে। তার মানে এটা যতদিন যাবে এটা তত ঘনে আসবে। পৃথিবী যতই শক্তিশালী হোক, ইসলাম বিরোধীরা যতই শক্তিশালী হোক, এটা ঠেকাইতে পারবেন না। কারণ কথা কার জবান থেকে আসছে? আমার নবীর জবান থেকে আসছে। এটা ঠেকানো যাবে না, সম্ভব না। কারণ এই কথা বাস্তবায়ন করবেন তিনি কে?
তাহলে এখন মূল কথাটা যেটা ছিলাম, মূলত কেন ভূখণ্ডগত জাতীয়তার বিরুদ্ধে রসুলের এত ভয়ঙ্কর বক্তব্য, এটার মূল কারণ হলো ইসলাম যেটা চায় যে পুরা পৃথিবীর মুসলমানরা এক কমিউনিটি, এক শাসন, এক গোষ্ঠী, এটা ভূখণ্ডগত জাতীয়তা এটার বিরুদ্ধে যাবে, এটাকে ফাটল ধরাইয়া দেয়। এবং রসুলুল্লাহ পৃথিবীতে বিশেষ কয়েকটা যে মিশন নিয়ে আসছেন, একটা হলো মূর্তি পূজা বন্ধ করা। এই বিশেষ কয়েকটা মিশনের মধ্যে এটাও ছিল যে মানুষের মধ্যে গোত্রীয় জাতীয়তা, ভূখণ্ডগত জাতীয়তা এটাকে দূর করো, সবাইকে এক করো, সারা পৃথিবীর মুসলমান আমরা এক জাতি। এটা রসুলের মিশন ছিল। কেন এত ভয়ঙ্কর কথা? এখন কথা হচ্ছে